আসসালামু আলাইকুম, আমি অরিনা। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ইয়া ইবাদি আল্লাযিনা যে তেলাওয়াতটি রয়েছে সেটি কত নম্বর সূরা, কত পারা। এটি হচ্ছে একুশ নম্বর সূরা আনকাবুত সূরার পঞ্চান্ন থেকে আটান্ন নম্বর আয়াত। এই সূরাটাতে হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটি সম্পর্কে বুঝিয়ে দেওয়া হয়েছে। এই সূরাটা খুবই সুন্দর।
তুমি কি সেই সূরাটাই তো লিখতেছিলা? এটা কি তোমার হাতের লেখা?
জি জি জি
এই সম্পূর্ণ কোরআন শরীফ হাতে লিখতেছো, তাই না?
জি জি
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন একদম টাইপ করা হাতের লেখার মতো। অরিনা, তা তুমি সূরাটা আমাদের একবার শোনাও।
অবশ্যই।
হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا غرفا تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين. صدق الله العظيم. আসসালামু আলাইকুম।
আপনাদের দেখাই একদম কম্পিউটার। অরিনা তুমি তুমি লেখো, আমি আমরা একটু কথা বলি দর্শকদের সাথে। এই হাতের লেখাগুলো কিন্তু সম্পূর্ণ অরিনার, মনে হচ্ছে একদম টাইপ করা, সম্পূর্ণ কোরআন শরীফ হাতে লিখতেছে। আর একটা দুঃখের বিষয় হচ্ছে অরিনার কিন্তু ফেসবুক পেজ নাই, তাই কিন্তু অরিনা ফেসবুকে লাইভে এসে ওর ইচ্ছা ছিল সম্পূর্ণ কোরআন শরীফটাও লাইভে থেকে লিখবে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অরিনাকে যারা ভালোবাসেন বা কোরআনকে ভালোবাসেন, বাচ্চা মেয়ে ছোট্ট বোন আমাদের এই কোরআন শরীফটা হাতে লিখছে, তো ওকে একশো ফলোয়ার বানাই দিলে ও মোটামুটি লাইভে এসে ও কিন্তু আপনাদের এই সম্পূর্ণ কোরআন শরীফ হাতে লেখাটা আপনাদেরকে দেখাবে। অরিনা, তুমি কোরআন শরীফটা লিখছো কেন? মানে তোমার উদ্দেশ্য কি?
কোরআন শরীফ লিখতে মানে আরবি লিখতে ছোটবেলা থেকে আমার ভালো লাগে। তা জি না না না, যাই হোক, এ সময় থেকেই ভালো লাগে।
তুমি কি এখন অনেক বড় তার মানে? আচ্ছা বলো।
তাই ভাবলাম সম্পূর্ণ মানে আরবি যখন লিখতে পারি আর ভালো লাগে তাহলে সম্পূর্ণ কোরআন শরীফটাকে আমি লিখে ফেলি। তারপর থেকে লেখা শুরু।
এরপর এটা কি করবা তুমি? কাউকে দিয়ে দেবা নাকি?
এটি না, কেন, আমি ভেবেছি যে এই কোরআন শরীফটি যখন আমার লেখা হবে তখন আমি বাঁধিয়ে আমার ঘরে রেখে দেব। যখন কেউ আমার বাসায় আসবে তখন কোরআন শরীফটা পড়বে, আমার নিজের হাতে লেখা, আমার নিজেরই অনেক ভালো লাগবে। আবার যখন আমার পড়তে ইচ্ছা করবে কোরআন শরীফ, প্রতিদিন তো পড়ি, যদি সেটা এখন এই কোরআন শরীফ থেকে পড়তে হয়, কিন্তু সেটা আমি এখন থেকে আমার নিজ হাতে লেখা কোরআন শরীফ থেকে পড়তে পারবো।
তাই তুমি এটা কাকে খুশি করার জন্য বা কি কারণে?
জি, এটা হচ্ছে আমি আল্লাহকে খুশি করার জন্য লিখছি। আরবি লিখতে যেহেতু ভালো লাগে।
মাশাআল্লাহ, আমি এই উত্তরটাই শুনতে চাচ্ছিলাম। আল্লাহ তোমাকে ভালোভাবে থাকার তৌফিক দান করুক, আল্লাহ তোমার উপরে রহমতের ছায়া প্রদান করুক। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন কয় পারা লেখা হয় সরি না?
বিশ পাড়ায় লেখা শেষ, এখন আমি একুশ পাড়ায় লিখছি।
আচ্ছা, এই সম্পূর্ণ কোরআন শরীফটা কিন্তু আমাদের অরিনা লিখেছে, এই যে আপনাদেরকে দেখাই, এই যে আলহামদুলিল্লাহ।